খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। আমরা ছোটবেলায় শীতকালে ব্যাডমিন্টন, ভলিবল, অজস্র কিছু খেলাগুলি চুটিয়ে খেলতাম। কালের প্রবাহে খেলার মাঠগুলি আশির দশকের পর থেকে হারিয়ে যেতে আরম্ভ হওয়াতে আস্তে আস্তে এই সমস্ত খেলাগুলি কেবল কলকাতার ভলিবল অ্যাসোসিয়েশনের মাঠে এবং জেলায় জেলায় কিছু কিছু ক্লাবের নিজস্ব মাঠে সীমিত হয়ে গেল। যাই হোক, আজ কলকাতার ভলিবল অ্যাসোসিয়েশনের মাঠে ভলিবল টুর্নামেন্ট উপলক্ষে একবারে চাঁদের হাট। বর্তমান ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, বর্তমান বহু চর্চিত অলিম্পিক অ্যাসোসিয়েশনের নতুন সভাপতি চন্দন রায়চৌধুরী, সাথে ওনার মেন্টর বর্ষিয়ান অজিত ব্যানার্জি, মন্ত্রীবর ক্রীড়ামোদী সুজিত বসু, আইএফের সচিব ও অন্যান্য গণ্যমান্যজন। এরই মাঝে একদম নতুন করে পাওয়া লড়াকু আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী, যিনি খুব ভালো ভলিবল খেলতেন জেনে নিন, এবং পরিশেষে আবেগ ও সরলতা দিয়ে কলকাতা ময়দানের উন্নয়নকল্পে যে মানুষটি রাত দিন সাত দিন ময়দানে সবার পাশে থাকেন, সেই বর্তমানে প্রাক্তন অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি বাবুন ব্যানার্জি। আমরা ওনাকে প্রশ্ন করেছিলাম, সাংগঠনিক ক্ষমতার কাছে কি আবেগ হেরে গেল? উনি বললেন, আমি লড়াকু, লড়াই করতে জানি, সেই লড়াইয়ের মানসিকতা নিয়ে ময়দানে ছিলাম, আছি ও আমৃত্যু থাকব। ভালো লাগলো একটা সুন্দর আয়োজনের উপস্থাপনায় নতুনভাবে দেখা ভলিবল অ্যাসোসিয়েশনের তাঁবু ও খেলার মাঠ। কিন্তু সাধারণ দর্শকদের তেমনভাবে কেন কোথায় দেখা যাচ্ছে না একমাত্র ফুটবল মাঠ ছাড়া, সেটাও একটা বিরাট প্রশ্নচিহ্নের মুখে। বড় রিপোর্ট।
দেখুন, অবশ্যই আমি একটা সময় ছিল পড়াশোনা এবং খেলাধুলার সাথে যুক্ত ছিলাম, রাজনীতি বা অন্য দিক থেকে অনেকটা দূরে ছিলাম। সেই সুবাদে দীর্ঘদিন ধরে খেলা ভলিবল খেলেছি, ইউনিভার্সিটির অল ইন্ডিয়া ইউনিভার্সিটি লেভেলে পারফরমেন্স করেছি, ন্যাশনাল খেলেছি। তো আজকে কলকাতাতে এসেছি, আমাদের ওয়েস্ট বেঙ্গল ভলিবল ফেডারেশনের এখানে চ্যাম্পিয়নশিপ চলছে, তো আজকে ফাইনাল, সেই সেটা দেখতে এসেছি। অবশ্যই এই মাঠের একটা তো টান থাকবেই, এখান থেকে খেলাধুলা করেছি একটা সময় চুটিয়ে।
নওশাদ সিদ্দিকীর এই যে প্রজন্ম যারা খেলাধুলা বিমুখ, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
বিমুখ হওয়ার অনেকটা কারণ আছে। একটা অন্যতম কারণ হচ্ছে কি জানেন, যে ফিউচার দেখতে পাচ্ছে না, চাকরি নয়, স্পোর্টস কোটায় রিক্রুটমেন্ট নয়। এটা বারবার আমি অ্যাসেম্বলিতে তুলেছি যে দিনের শেষে যদি খেলা শেষ করার পরে যদি একটা চাকরি না পায়, এই এই যদি মানে চাকরির ক্ষেত্রে যদি না থাকে, তা খেলাধুলা থেকে বিমুখ হচ্ছে। ভালো ভালো আমার অনেক বন্ধুরা আছে,
আমি দেখছিলাম সবাই একদম এক।
অনেক সিনিয়র দাদা আছে, সবাই কম বেশি আমাকে ভালোবাসেন, সব জায়গার মতোই ভলিবল মাঠে আমার ভালোবাসা, মানে স্নেহ করে আমাকে অনেকে অনেকে ভালো ভালোবাসেন। তো কথা হচ্ছে এই এই ফিউচার না থাকার ফলে, চাকরি না থাকার ফলে খেলা থেকে বিমুখ হচ্ছে। আর একটা কথা হচ্ছে অবশ্যই কিছু এমন একটা সোসাইটি তৈরি হচ্ছে, দেখবেন বিভিন্ন জায়গায় এখন আপনি শিক্ষার আলো পাবেন না, সেই সমস্ত পাড়াতে এলাকাতে স্কুল পাবেন না, মদের আসর, গেঁজা, মদ, হ্যান ত্যান, লিগাল ইলিগাল সব বানিয়ে দিচ্ছে। এইসব করে করে যুব সমাজকে বিভ্রান্তের মধ্যে দিক ফেলে দিচ্ছে, ভুল ট্র্যাকে নিয়ে যাচ্ছে। এগুলো বন্ধ হওয়া দরকার। এবং খেলার সাথে যদি একটা চাকরির ব্যবস্থা থাকে, স্পোর্টস স্পোর্টস কোটায় নিয়মিত যদি রিক্রুটমেন্ট হয়, তাহলে এগুলো আরও বেশি বেশি ফিল্ডে খেলার মাঠে ছেলেরা আসবে।
আজকে নো পলিটিক্স, আজকে নওশাদ সিদ্দিকীকে অন্য রূপে পেলাম।
অবশ্যই, অবশ্যই।